আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের শেখাবো যে পিন্টারেস্টটা পিন কীভাবে করতে হয়, এই কাজটি কীভাবে করে আপনি ইজি ইনকাম সাইটে জমা দিবেন। প্রথমে আমরা ওই <coughs> ইমেজটাকে সেভ করলাম, সেভ করে তারপরে এখানে পিন্টারেস্টটা ক্রিয়েট এ পিন, এই ক্রিয়েট এ পিনে যে এখান থেকে আপলোড করা হয়েছে। এখানে তাদের ওয়েবসাইটে আসবো, আসে এখান থেকে টাইটেলটা আমরা কপি করব। কপি করে এখানে টাইটেলটা দিয়ে দেব। তারপর হচ্ছে ডিসক্রিপশন, আমরা চাইলে ডিসক্রিপশনটা আমরা নিজেরা বানায় লিখতে পারি, অথবা ওয়েবসাইট থেকে আমরা এটা কপি করব। ওনারা ওনাদের যে ডিসক্রিপশনটা আছে দেওয়া, ওই ডিসক্রিপশনটা আমরা কপি করব। হ্যাঁ, আমরা কপি করলাম, কপি করে এখানে আমরা পেস্ট করব। একটু বেশি গেছে, কিছু কমায় দিলে হয়ে গেল, কেটে দিলে। হ্যাঁ, লিঙ্ক হিসাবে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিব। উপরে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাওয়া যায়, ওই লিঙ্কটা এনে এখানে দিতে পেস্ট করতে হবে। আর বোর্ড, আমরা এখানে একটা বোর্ড ক্রিয়েট করব। ক্রিয়েট বোর্ডে যে আমরা লিখতে পারি YouTube, Y O U T U B E, YouTube লিখে আমরা এটা বোর্ড তৈরি করব। ক্রিয়েট বোর্ড ঠিক আছে কিনা দেখে নেব। ইনশাল্লাহ আমাদের বোর্ডটা ঠিক আছে। ট্যাগ দিব ইউটিউব। তারপর আমাদের কাজ শেষ, এখানে এখানটায় আমরা পোস্ট করব। ডান সাইডের উপরে দেখা যাবে পোস্ট, পোস্ট করলাম। আমরা ভিউতে যেয়ে আমরা আমাদের পোস্ট দেখলাম যে কি যে পাবলিশ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদেরটা পাবলিশ পাবলিশ হয়েছে। এখন আমরা এই যে পোস্ট করেছি এর আমরা উপরে একটা লিঙ্ক পাওয়া যাবে, ওই লিঙ্কটাকে আমরা এই পোস্ট করা এই যে লিঙ্কটা আমরা কপি করে আমাদের সাইটে এসে এখানে কাজ এখানে লিঙ্কটা জমা দেব, পেস্ট করব, কমপ্লিট করে দেব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি কমপ্লিট।